আমরা অনেকদিন ধরে ভাবছিলাম যে একটা মাচা বানাই, বর্তমানে ট্রেন্ডে চলতেছে, কিন্তু কোথায় বানাবো তার চিন্তা ভাবনা করতেছিলাম, কিন্তু আমরা জায়গা সিলেক্ট করতে পারতেছিলাম না। পরিশেষে আমাদের বাড়ির সামনে হ্যাঁ দিয়ে একটা রাস্তা গেছে, রাস্তার পাশে জায়গাটা সিলেক্ট করি, যেহেতু রাস্তার পাশে ভিউটাও ভালো আসবে, জায়গাটা সবসময় ছায়া থাকে, বাতাস থাকে, পাশাপাশি সামনে ভিউটা অনেক সুন্দর। সেই সাপেক্ষে আমরা আমরা যখন একটা সিদ্ধান্ত নিই আমরা এটা না করে ছাড়ি না। তো দর্শক, আমরা বাঁশ নিয়ে আমাদের মাচা যেখানে বানাবো সেখানে যাওয়ার জন্য রওনা দিলাম। আমাদের বাড়ি থেকে এক দুই মিনিটের রাস্তা হবে সেখানে। তো আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমরা কিভাবে অল্প সময়ের ভিতরে আমাদের মাচাটা কমপ্লিট করি। তো আমাদের সাথে রয়েছে আমরা চার পাঁচজন সমবয়সী ফ্রেন্ড, যারা মিলে মূলত আমাদের এই কাজটা কমপ্লিট করব। সাথে রয়েছে দু তিনজন ছোট ভাই, আর পাশে আছে আমাদের ক্যামেরা ধরার জন্য আরেকটা ফ্রেন্ড। সো আপনারা দেখতেই থাকুন। পরিশেষে প্রায় আমরা চলে আসছি, যে দেখুন আমাদের রাস্তা আমাদের বাড়ির সামনে। সো আমরা বাসগুলো নিয়ে যাচ্ছি, ওই যে প্রায় দেখাই যাচ্ছে, ওই যে দেখেন আরেকজন জায়গাটা পরিষ্কার করছে। হ্যাঁ, করার পরে ওই দিক দিয়ে আরেক বাইশটা আমার, হ্যাঁ আপনার যেহেতু আপনার বাঁশের খুঁটা দিতে হবে সেই জন্য খুঁটি কাটছে। হ্যাঁ, আমরা মাপ নিচ্ছি একজনে, মানে এক একজন এক এক কাজে ব্যস্ত। মেন কথা হলো আমাদের কাজটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। তো দর্শক আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন, আমরা খুব তাড়াতাড়ি এটা কমপ্লিট করে ফেলবো। অনেকক্ষণ কাজ করার পরে প্রায় এখন কাজ শেষ হচ্ছিল না, আগাচ্ছিল না। ওই পাশ দিয়ে আমি গাছটা পরিষ্কার করছিলাম, যেহেতু খুঁটাখুটি থাকলে আমাদের ব্যথা পাইতে পারে, পোলাপানে ওঠার চিন্তা করতে পারে, সেই জন্য আবার হ্যাঁ ওই দিক দিয়ে আমাদের মাপ চলতেছে যে আমরা কতটুকু উচ্চতে দিব। মেইন কথা হলো আমাদেরকে হ্যাঁ ওটা সমতল হতে হবে, যাতে কোনো দিক দিয়ে উঁচু নিচু না হয়। সো মাপ দেওয়া হলো, মাপ দেওয়ার পরে সিলেক্ট করলাম যে আমরা এতটুকু উঁচুতে মূলত উগারটা বাঁধবো। হ্যাঁ, সেই হিসেবে তো আমরা আরেকজন কিভাবে উপরে উঠবে, উঠে কিভাবে বাঁশটা বাঁধবে সেই চেষ্টা চলছিল। পরে দর্শক আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন, আমরা খুব অল্প সময়ের ভিতরে আমাদের উগারটা কমপ্লিট করে ফেলবো। আমরা এখন বাঁশ বাঁধার কাজ চলতেছে, খুব অল্প সময়ের ভিতরে আমরা বাঁশ বেঁধে ফেলি। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা অতিরিক্ত কোনো সময় নিচ্ছি না। তো বাঁশগুলা বাঁধতে মেবি আধা ঘন্টার মতো সময় লাগছে। আর ওই দিক দিয়ে আবার অন্য একটা খুঁটি কোন জায়গায় গাড়তে হবে সেই কাজ চলতেছে। হ্যাঁ, আমরা আবার চেষ্টা করতেছি যে উপরে উঠে বাঁধতে হবে, তার জন্য আরেকটা বাঁশ বাঁধতেছি, বাঁশের উপরে দাঁড়িয়ে সে আবার উপরে বাঁশটা বাঁধবে, যাতে কোনো পরিশ্রম না হয় বা পড়ে যাওয়ার সম্ভাবনা না থাকে, নয়তো আঘাত পাইতে পারে অন্যথায় অন্য কোনো সিস্টেমে বাঁধলে। হ্যাঁ, তো আমরা সেই বিষয়ে পরিকল্পনা করছিলাম। পাশাপাশি দেখতে পাচ্ছিলাম আমাদের রশি আবার খুব সংকটে পড়েছে। তো আমার এক বাইস্তাকে বলি, বাইস্তা তুমি যাও রশি নিয়ে আসো। তো বাইস্তা চলে গেল রশি আনতে। তো পাঁচ মিনিটের ভিতরে আবার চলে আসলো রশি নিয়ে। হ্যাঁ, ওই দিক দিয়ে আমাদের আবার উপরে সবগুলা বাঁশ বাঁধতে হবে, বাঁধার পরে অনেক কাজ। হ্যাঁ, মাঝে একটু ফান নিলাম, ফান নেওয়ার পরে উপরে সে আবার উঠে গেল আমাদের যে মনে করেন ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার উপরে উঠে গেল বাঁশ বাঁধার জন্য। একটা কথা বলা হয়নি, আমি আপনাদেরকে আমাদের উগারের মানে মাচার থেকে সামনের ভিউটা আপনাদেরকে একটু দেখাই দিই। দেখেন সামনের ভিউটা খুব সুন্দর, এটা হলো সন্ধ্যার আগ মুহূর্তের একটা ভিউ, খুব চমৎকার একটা ভিউ। সো আমরা এখানে বসে আড্ডা দিলে বিকাল টাইমে এত ভালো লাগবে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সো সাথেই থাকুন এবং আমাদের কাজটা কমপ্লিট হওয়া পর্যন্ত দেখুন কাজটা কতটুকু সৌন্দর্য হয়। সো প্রায় আমরা কাজ করতে করতে মেবি আস্তে আস্তে দেখলাম যে সন্ধ্যা ঘনিয়ে আসলো, প্রায় রাতের কাছাকাছি। সো আমরা চেষ্টা করছিলাম যে সন্ধ্যার আগে কাজটা শেষ করবো, কিন্তু কোনোভাবেই পারছিলাম না। পরিশেষে কিছু করার নাই, যেহেতু সন্ধ্যা হয়ে যাবে তো আমাদের কাজটা কমপ্লিট করে যেতে হবে। আমরা খুব চেষ্টা করছিলাম যাতে সন্ধ্যার আগে আমাদের কাজটা শেষ করতে পারি, কিন্তু আমরা কোনোভাবেই পারছিলাম না আমরা শেষ করতে, কারণ একটা উগার বানতে যথেষ্ট সময়ের প্রয়োজন হয়। এরপর আমরা সর্বোচ্চ তাড়াতাড়ি চেষ্টা করছি, কিন্তু কি করব, কাজ করতে করতে রাত হয়ে গেল। এরপরও আমরা হাল ছাড়িনি। আমাদের কথা হলো যেহেতু হাতে নিয়েছি উগারটা বাঁধবো, বেঁধেই আসবো, যতক্ষণ না বাঁধবো ততক্ষণ আমরা এখান থেকে যাব না। পরিশেষে আমরা লাইট জ্বালিয়ে হ্যাঁ মাচা বাঁধার কাজ শুরু করলাম, কারণ এগুলো যদি না বাঁধি আমরা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো কিছু করার নেই, যেহেতু রাত হলো। তো পরিশেষে আমরা কাজটা কমপ্লিট করতে পারি এবং সেদিন রাতে কিছুটা সময় বসে আড্ডা দিই। আড্ডা দেওয়ার পরে কি করব, হ্যাঁ চলে যাই। এর পরের দিন আবার আসি, আপনাদেরকে এখন দেখাইতে পারবো যে ভিউটা কতটুকু সুন্দর হয়েছে। সাথেই থাকুন এবং দেখুন, চমৎকার একটা ভিউ। দর্শক দেখতেই পাচ্ছেন এটা আমাদের উপরে ওঠার সিঁড়ি। হ্যাঁ, তো এখান দিয়ে আমরা খুব সহজে উপরে উঠতে পারি এবং বসে আমরা বিকাল টাইমে আড্ডা দেওয়ার মতো মজা কোনোভাবে আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। অবশ্যই আপনাদের দাওয়াত রইল, আসবেন আমাদের উগারে বসবেন। দর্শক আমি ভিডিওটা শেষ করার আগে আপনাদের আপনারা একটু দেখেন যে আমাদের সামনের ভিউটা কতটুকু সুন্দর, হ্যাঁ, এবং রাস্তাটা কতটুকু সৌন্দর্য। হ্যাঁ, আর আমরা যেখানে বসি সেখানে মূলত খুব শীতল বাতাস বয়।